আজকে ঘুম থেকে উঠেই র্যান্ডাম কাজ শুরু করে দিয়েছি। মিস্টার দাসের আজকে মর্নিং আছে, তো ওর টিফিন বানানো হয়ে গেছে। আমার সকাল থেকে চা খাওয়া, তারপরে হালকা ফুলকা একটু এক্সারসাইজ করা কমপ্লিট করে এখন আমি ফ্রিজ পরিষ্কার করতে বসেছি। মিস্টার দাস এখনও ওঠেনি ঘুম থেকে, ওকে ডেকে এলাম, ও উঠছে। আর আমি এই ফাঁকে ভাবলাম যে ফ্রিজটা পরিষ্কার করি, কারণ যেহেতু আজকে প্রচুর কাজ, প্রচুর কাজ বলতে আমি বাড়ি যাব হঠাৎ করেই ঠিক হয়েছে, তো সেই জন্য মানে ঘরদোরগুলো কিছুই গোছানো হয়নি। আর বাড়িতে একজন মানুষই থাকবে, মানে মাও থাকবে না, আমিও থাকবো না, মিস্টার দাসের ওপর পুরোটা থাকবে, তো একা না সব দিক সামলিয়ে উঠতে পারবে না। একেতেই নিজেকে একটা দিন ম্যানেজ করতে হবে রান্নাবান্না, তো এত পারবে না। আর ফ্রিজটা 7 দিন ধরেই আমি ভাবছিলাম যে পরিষ্কার করব, কিন্তু ওই ল্যাথখোর আমার না এইরকমই হয় জানেন তো, মানে ল্যাথ খেতে খেতে মানে একদিনকে হবে কি পুরো নাকে মুখে উঠে যায়, মানে সেই দিনকে মানে সেই কোন দিক সারবো আর কোন দিক মানে রাখবো সেটা বুঝে পাই না। এই জিনিসটা আমার চেঞ্জ করতে হবে, কি জানি ভাই চেঞ্জ করতেই পারছি না। যাই হোক, এখন তো আপাতত তো ফ্রিজটা পরিষ্কার করি, তারপরে আস্তে আস্তে সমস্ত কিছু চেঞ্জ করব। তো এইদিকে ফ্রিজটা আমার পরিষ্কার হয়ে গেছে। এখন ঘড়িতে কটা বাজে জানেন? 6:30। এখন গিয়ে রান্না বসাবো, কারণ আজকে দুবেলা রান্না কমপ্লিট করে যেতে হবে।
কি রান্না করেছি আজকে মিস্টার দাসের বলে দিই। এখানে হচ্ছে বেগুন ভাজা, এখানে হচ্ছে একটা মিক্স ভেজ, আর এখানে হচ্ছে ওই পাবদা মাছ, আর নিচে হচ্ছে ডাল। হে এভরিওয়ান, গুড আফটারনুন। তো এখন ঘড়িতে ওই লগভগ 1টা বাজে, 1টা বেজে 2 মিনিট হয়েছে। তো আমার এদিকে যা যা গুছানোর সেগুলো তো কালকে রাতেই গোছানো হয়ে গেছে।
আর এইগুলো ঢোকানো বাকি, এইগুলো যেহেতু আমার ডেলি ইউজ করতে লাগে তো সেই জন্য রাতে আর ঢোকাইনি, এখন এইগুলো ঢুকিয়ে নেব। আর অলিরানি নিচে খাচ্ছে, আর আমি ওই সকালবেলাতে মিস্টার দাসকে রুটি দিয়েছিলাম, তো আমি ওই রুটিটাই খেয়ে নিলাম। খেয়ে এখন এগুলো ঢুকিয়ে ব্যাগে ঢুকিয়ে দিয়ে আমি রেডি হয়ে নেব, কারণ এখন 1টা বাজে, 2টোর মধ্যে না বেরোতেই হবে, নইলে অসুবিধা হয়ে যাবে। আর ব্যাগ হচ্ছিল না হচ্ছিল না, কিন্তু না দুটো ব্যাগ হয়ে গেছে, একটা অলির পিঠে যাবে, একটা আমার পিঠে যাবে। টুকিটাকি ওই একদিনের জন্য দুদিনের জন্য গেলেও না, শীতকাল না যেহেতু সোয়েটারপত্র বেশি।
2টো বাজতে 10 মিনিট বাকি। তো আমার গোছানো গাছানো সমস্ত কিছু পুরো কমপ্লিট, আমি পুরো রেডি হয়ে গেছি। আর এই যে অলিরানিও পুরো রেডি, অলিরানি তো এখনই বেরোচ্ছে ব্যাগপত্র নিয়ে। তো মিস্টার দাস তো ডিউটি গেছে, ও স্টেশন থেকে মানে স্টেশনে আসবে, ওখান থেকে আমাদের তুলে দেবে। আর ব্যাপারটা হচ্ছে টোটোওয়ালাকে ফোন করেছিলাম প্রত্যেকবারের মতন, যে টোটোওয়ালা আমাদেরকে নিয়ে যায় আর কি স্টেশন এদিক ওদিকে, সে এখন নেই, সে এখন দেশের বাড়িতে গেছে। তো আমাকে অন মেন রোড থেকেই টোটো ধরতে হবে, তো একটু আগেই বেরোবো। তো পুরো রেডি যখন হয়ে গেছি, এরপর দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়বো, কারণ টোটো যখন মানে মেন রোড থেকে ধরতে হবে তখন একটুখানি চাপেরই আছে। এই যে এটা হচ্ছে আজকের লুক, এটা একটা ওই সোয়েট শার্ট টাইপের বলতে পারেন, ওই হালকা শীতের জন্য ঠিক আছে, তো ওই জন্য ভেতরে আমি হাইনেকটা পরে নিয়েছি, তার উপরে এটা চাপিয়ে নিয়েছি। এটা আমি কিনেছিলাম দার্জিলিং থেকে, যখন বেড়াতে গেছিলাম তখন, তো পরা হয়েছিল না, এই আজকেই উদ্বোধন করলাম এটা। এটা XXXL, পরে কখনো দেখিনি তো, ওই জন্য মানে আমার সাইজের মানে আরেকজন ঢুকে যাবে, মানে আমার থেকে ছোট এক সাইজ ঢুকেই যাবে। যাই হোক, এটা পরেই যাচ্ছি। আর আমি ঢিলা ঢালা পরতেও পছন্দও করি। তো চলুন এবার যাওয়া যাক স্টেশন।
মোদ্দা কথা, কপালটা খুব ভালো জানেন তো, ওই জন্য মানে গলিটার মুখে ঢুকছি তখনই দেখলাম একটা খালি টোটো স্টেশনের দিকে যাচ্ছে।
তুই ব্যাগটা রেখে দে না ওইদিকে সিটে।
ভালোই হয়েছে, এই দুটো ব্যাগ নিয়ে না হেঁটে হেঁটে স্টেশন যাওয়াটা খুব চাপের, আর তারপরে হাতে গোপাল রয়েছে, আর সেই জন্য ওই ভালোই হয়েছে আর কি।
চল। হ্যাঁ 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 হ্যাঁ,
তো পেয়ে গেলাম টোটো। এরপর গরমকাল হলে দুদিনের জন্য যাওয়াতে একটা পিঠ ব্যাগই যথেষ্ট হয়ে যেত, কিন্তু যেহেতু শীতকাল সেজন্য সোয়েটার নিতে হয়েছে, ক্রিম নিতে হয়েছে, ওই জন্য অলির পিঠেও একটা ছোট্ট ব্যাগ আমাকে চাপাতে হয়েইছে। টোটোটা খুব ভালো জানেন তো, আজকে মনে হয় সব দিক থেকেই ভগবান সাথ দিচ্ছে। অলির ভাড়া নিল না, বললো 10 টাকাতেই হয়ে যাবে, তো ভালোই হলো, আমার 10 টাকা বাঁচলো। আর এখন টিকিট কাটবো, স্টেশনে পৌঁছে গেছি।
দুটো হুল দেবে নৈহাটি চাকদা।
ভাবতে পারিনি যে বাড়ির সামনে থেকে টোটো পেয়ে যাব, তাই অনেকটা আগেই স্টেশনে পৌঁছে গেছি। এখন 2:15 বাজে আর 2:40-এ ট্রেন আমার। তো এখন বসে বসে মাছি মারা ছাড়া আর কোনো উপায় নেই। আর মিস্টার দাসকে ফোন করেছিলাম, ও বললো ওই 2:30 নাগাদ ও স্টেশনে পৌঁছতে পারবে।
না মশলা কিছু নিস না, ওই গ্রিন লেসটা নে, তাও কাজে দেবে।
আর ভাবলাম যে সাথে একটুখানি চিপসের প্যাকেট নিয়েই নিই, কারণ পাশে মেয়ে যাবে, অলির বাবা থাকবে না, মানে মিস্টার দাস থাকলে পরে আমার এই সমস্ত চিন্তা থাকে না, ওই মানে স্টেশনে নেমে করতে পারে, কিন্তু আমি ওই স্টেশনে নামার ওই রিস্ক ফিক্স নেব না, তো ওই জন্য স্টেশন থেকেই আমি নিয়ে নেবো।
হ্যাঁ নিবি না? কোনটা নিবি? কি জ্বালা, এগুলো মশলায় ভর্তি। কি হলো
তাই অলিরানি এখন ভাবতে বসেছে যে ও কী নেবে, মানে প্রত্যেকবার এই ঝামেলাটা হয়, মানে ওর বাবা থাকলে পরে আমার এই সমস্ত চিন্তা করতে হয় না, আর মেয়েকে একা নিয়ে গেলে পারে না হাজারটা চিন্তা আমাকে করতে হয়।
কি হলো অন্য তাড়াতাড়ি বল, ট্রেনের অ্যানাউন্সমেন্ট হয়ে গেল। কি ব্লু লেসটা দিন।
দেখুন কীরকম মুখ করছে।
মিস্টার দাস বউ বাচ্চা বাপের বাড়ি যাচ্ছে, শ্বশুর বাড়ি যাচ্ছে, সরি, কিছু বলবে? বলো বলো। তোমার তো দারুণ জীবন কাটবে দুটো দিন। টিকিট ফিকিট কেটে এখন ট্রেনের অপেক্ষায় দাঁড়িয়ে আছি। আমি একা এলে পরে আমি আগেই আসি, আর মিস্টার দাসের সাথে এলে পরে এটাই হয়, একদম এম মুহূর্তে ঢোকাবে দু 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 করতে করতে।
ট্রেনে উঠে গেছি কিন্তু জায়গা পাইনি, বীভৎস পরিমাণে ভিড় অন্ডাল থেকে। এখন জানি না, মিস্টার দাস তো বললো যে দুর্গাপুরে এলে পারে দেখবে জায়গা পাবে, ঠিকই তাই, ওর কথাটাই ঠিক হয়েছে, দুর্গাপুরে জায়গা পেয়েছি ঠিকই, কিন্তু আমি একদিকে অলি একদিকে। যাই হোক না কেন দাঁড়িয়ে দাঁড়িয়ে একদম ব্যান্ডেল যাওয়া তো পসিবল না, যাই হোক একটু তো জায়গা পাওয়া গেছে, দুজন দুদিকে হয়েছে ঠিকই, কিন্তু ও আর আমি মানে ওই সাইড সিটে হয়ে গেছি আর কি, এই আর কি ব্যাপার।
এখন বর্ধমান ছেড়ে দিয়েছে, ওই শক্তিগড় কি কি বলে গাংপুরের মাঝখানে আর কি। এই প্রথমবার জীবনে যে মনে হচ্ছে যে ট্রেনটা কেন তাড়াতাড়ি যাচ্ছে না, এত এক্সাইটমেন্ট। মা হাত ভেঙে গেছে, মায়ের অসুস্থতা তো আছেই, কিন্তু তার উপরে উপরি পাওনা হচ্ছে বোন লালটুস এখন চাকদাতেই আছে, ঠিক আছে। তো সেই জন্য ওর সাথে দেখা করার এক্সাইটমেন্টটা আমি আর নিজেকে ধরে রাখতে পারছি না। কতক্ষণে ট্রেনটা ব্যান্ডেলে যাবে আর ব্যান্ডেল থেকে কতক্ষণে আমি চাকদায় যাব, সেই জার্নিটা মনে হচ্ছে অনেকটা বড়, অনেকটা। আর তার উপরে ওরা কেউ জানেই না যে আমি আজকে যাচ্ছি, মানে কাউকে জানাইনি আর কি। মা জানলে পারেই রান্না বান্না করবে, এক গাদা মানে ব্যাপার স্যাপার করে দেবে, সেই জন্য মাকে জানাইনি। আর লালটুসকে আমি ধাপ্পা দেবো, সারপ্রাইজ দেবো বলে বোনকে জানাইনি, এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা, পপির বাড়িতে পৌঁছিয়ে গেছি, ঠিক আছে। আমি, এই যে অলি আর এই যে দাদা, এখন কলিং বেল টিপছি।
আমার কথা বলে বলে আমি কালকে অন্ডাল চলে গেছিলাম।
খুলবেন না দরজা দিদি?
হ্যাঁ।
আপনারটা কোথায়? সরেন সরেন। ও বাবা, কান্নাকাটি হয়ে গেছি। ও বাবা, আপনারটা কোথায়?
এ অমিত দা, নিচে না।
আওয়াজ দেয় তো দরজা খোলে না।
তুই কত বড় হয়ে গেছিস রে।
না, তোরা এরকম করিস কেন? ও নিচে একা।
তুই কত বড় হয়ে গেছিস রে।
আমি ওকে রেখে দৌড়াচ্ছি।
লজ্জা পাচ্ছিস?
মাথায় যন্ত্রণা করছে বলে ঘুমিয়ে পড়লে। ও মাথায় যন্ত্রণা ঘুমাইবো না, ফোনই টুকাইবো। না, কিছু বলিস না, ভিডিও কল কর।
তো ব্যাপারটা হচ্ছে সারপ্রাইজ দেওয়া তো হয়ে গেছে, এমন সারপ্রাইজ দিয়েছি যে সবার কাছে জুতোর বাড়িও খেয়ে নিয়েছি। এই হচ্ছে ব্যাপার। এখন এই যে পপি ব্ল্যাক কফি করে দিয়েছে, ব্ল্যাক কফি খাবো। এখানে না একদম ঠান্ডা নেই, একদম ঠান্ডা নেই।
কামড়াও, দাঁত দিয়ে কামড়াও, জোরে।
জোরে কামড়াও, কামড়াচ্ছ।
আচ্ছা, কফি খেয়ে আমি মাকে নিয়ে এসছি হচ্ছে সিবিডিএতে। মা, আমি, লালটুস, অলি, দাদা আর পপি, আমরা সবাই এসছি। আর এই যে দেখুন, বাচ্চা মানেই ফোন, ফোন ছাড়া কিছুই চেনে না। তো অলি এখন লালটুসের সাথে ব্যস্ত। লালটুসও ওকে নিয়ে খুব আনন্দ পেয়েছে। যেটা বলছিলাম, আজকে হচ্ছে মায়ের চেক আপ। মা তো মায়ের হাতটা কাশ্মীরেই ভেঙেছিল, তো ওইখানেই সার্জারি করা হয়েছিল। কবজিতে একটা পিন ঢুকিয়ে আর কি ওটা সেট করে প্লাস্টার করেছে আর ডাক্তার। তো এখানে এসে এখনও অবধি কোনো ডাক্তারকে দেখানো হয়েছিল না, কিন্তু ওই দিক থেকে ডাক্তার বলে দিয়েছিল, মানে কাশ্মীর থেকে আর কি, ওই দিককার ডাক্তার বলেই দিয়েছিল যে 2 সপ্তাহ হয়ে গেলে তারপরে একটা ডাক্তার দেখিয়ে নেবেন, তারপরে ওই 1 মাস কি 1.5 মাস পরে তারপরে প্লাস্টার কেটে তারপরে ওই পিনটাকে বের করতে হবে, মানে আবার একটা সার্জারি করতে হবে। তো সেই কারণেই আর কি ডাক্তারের কাছে আসা, দেখানো। তো ডাক্তার দেখলো, দেখে বললো যে 2 সপ্তাহ পরে আসতে, তারপরে উনি যা করার করবে। তো ডাক্তার দেখানো হয়ে গেছে। এরপর রাতের ডিনারের পালা। আর যেহেতু আমি বলে কয়ে আসিনি, তো সেই জন্য রান্নাবান্নাও হয়নি। আর পপিদের বাড়িতে যেহেতু মেসোমশাই মাসিমা খুবই অসুস্থ, তো সেই জন্য রুগীর খাবারই করা হয়, আর পপিরটা আলাদা করে ও পরে করে নেয়। তো আজকে মা বলল যে তাহলে আর রান্না করার কোনো দরকার নেই, আজকে বাইরে থেকেই খাবার আসবে। আর বাবারটা মেসোমশাই মাসিমা যেটা খাবে, মানে পপির শ্বশুর শাশুড়ি যেটা খাবে সেটাই বাবাকে ওখান থেকে দিয়ে দেওয়া হবে। তো আমাদের এদিকে খাবার নেওয়া তো কমপ্লিট, কিন্তু দাদা আর বাড়ি যাবে না, মানে পপির ওইখানে যাবে না, দাদা এইখান থেকেই ও বাড়ি চলে যাবে। তো সেই জন্য দাদা এখান থেকে দাদাকে ডিনারটা করিয়ে দেওয়া হলো। দাদা তো ওই মোগলাই খাচ্ছিল, আর সেই ফাঁকে আমরা ভাবলাম যে একটা চিকেন কাটলেট আর একটা ফিশ ফ্রাই অর্ডার করি, তো আমরা দুই বোনে সেটাই খাবো। তো আমরা অর্ডার করেছি। আর এই যে এই ভুতুম প্যাঁচাটাকে না দিয়ে কেউ খেতে পারে না, দাও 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 করে মাথা খেয়ে নিচ্ছিল। চিকেন কাটলেটের টেস্টটা কিন্তু দারুণ ছিল, ফিশ ফ্রাইটাও কিন্তু খুবই সুন্দর ছিল। অনেক দিন পরে এরকম চাকদার রেস্টুরেন্টে বসে খাচ্ছি, এত ভালো লাগছে না।
নিয়ে এসে রাত্রেবেলা
এই যে হাত ভাঙা গোবিন্দের মা কাশ্মীর ঘুরতে গিয়ে হাতটাকে ভেঙে এসছে, কি অবস্থা।
কালকে সকালে পরোটা, ওই পরোটা করে দিই, উনি খেয়ে চলে যাবে।
দেখি ঘোরো ঘোরো ঘোরো, দেখি দেখি ঘোরো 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 না ঘোরো ঘোরো ঘোরো
পরোটা দেবো না, পরোটা দেবো না, রুটি করে দেবো, ওইটা দিয়ে রুটি বুটি করে দেবো।
ঘোরো ঘোরো ঘোরো, দেখি কি সুন্দর লাগছে। মানুষে কাশ্মীর ঘুরতে যায়, উনি অলংকার পরে এসে।
তোকে তোকে লোকে ট্যাগ মারবে, তোমার মা হয় না ওটা, অ্যাক্সিডেন্টলি হতেই পারে।
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট।